Hi friends, welcome to SGSCC এবং তোমাদের সবার প্রিয় বাপি স্যার। তোমরা জানো বিগত মোটামুটি 6 মাস বা 1 বছর ধরে আমি জিকের উপরে কোনো ক্লাস কিন্তু ইউটিউব বা অফলাইনে কোথাও কিন্তু আমি নিচ্ছি না। আগে আমার বলতে গেলে ইউটিউবে কিন্তু ক্লাস থাকতো এবং অনেক ছাত্রছাত্রীরা আমাদের ক্লাস করতো এবং আমার ক্লাস করে অনেক ছাত্রছাত্রীরা জিকেতে কিন্তু কমনও পেয়েছে। এবং সেই কথা মাথায় রেখে আমি কিন্তু আবার কিন্তু জিকের উপরে কিন্তু এবার থেকে কিন্তু রোজ তোমরা কিন্তু সময় মাফিক আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ফেসবুক চ্যানেল এবং আমার নিজস্ব যে ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে SGSCC GK teacher, ফেসবুকে কিন্তু প্রতিদিন কিন্তু জিকে ক্লাস কিন্তু আপলোড হবে। তোমরা অবশ্যই এই ক্লাস করো, ক্লাস দেখো। আপকামিং তোমরা যেসব এক্সামগুলোকে তোমরা টার্গেট করছো সেটা রাজ্য সরকার হতে পারে বা কেন্দ্র সরকার, সেসব এক্সামের জন্য এই কোশ্চেনগুলো খুবই হেল্পফুল হবে। তাহলে আমার কিন্তু আবার GK Expert কিন্তু ক্লাস কিন্তু আবার কিন্তু শুরু হচ্ছে, যেখানে আমরা এমনভাবে ক্লাস করাবো যাতে তোমরা পরীক্ষায় প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার কিন্তু সঠিকভাবে দিয়ে আসতে পারো। তা আর মাথায় না রেখে তোমাকে কি করতে হবে, আমার ক্লাস যেরকম ভাবে আমি তোমাদেরকে করাবো সেই কোশ্চেনগুলো তোমরা জেরক্স করে নিতে পারো বা খাতায় নোট ডাউন করে নেবে এবং এখান থেকেই কিন্তু তোমরা কিন্তু অনেক হেল্পফুল পাবে। তাহলে কথা না বাড়িয়ে আজকে জিকে এক্সপার্টের ফার্স্ট প্রশ্ন কি রয়েছে তোমরা নজর রাখো। চলো, ফার্স্ট প্রশ্ন কি রয়েছে, আমরা কিন্তু প্রতিদিন একটা প্রশ্ন আমরা নিয়ে আসবো এবং এই প্রশ্ন থেকে, এই টপিক থেকে আমরা তার বিস্তারিত আরো কি ধরনের কোশ্চেন হতে পারে বা পরীক্ষায় আসতে পারে সেই ধরনের কোশ্চেনগুলোই কিন্তু আমরা আলোচনা করব এবং ক্লাস করে করো, খুব মজা পাবে এবং তার সাথে সাথে তোমরা যে কোনো পরীক্ষায় তোমাদের এক্সামে যখন দিতে যাবে দেখবে পরীক্ষায় অবশ্যই তোমরা জিকেটাই কিন্তু কমন পাবে। আমি কিন্তু এবার থেকে রোজই কিন্তু জিকের উপরে কিন্তু ক্লাসটা কিন্তু অবশ্যই তোমাদের জন্য কিন্তু করাবো, একদম ফ্রি, তোমার কোনো অসুবিধা নেই। প্রতিদিনের ক্লাস করবে, নোট ডাউন করবে, বাড়িতে পড়াশোনা করবে, দেখবে অবশ্যই পরীক্ষায় তুমি 100% জিকের নাম্বার কিন্তু ক্যারি করতে পারবে। তাহলে আজকের ফার্স্ট প্রশ্ন কি আছে তুমি দেখতেই পাচ্ছ। ফার্স্ট প্রশ্ন কি আছে? ফার্স্ট প্রশ্ন রয়েছে কিন্তু ভারতরত্ন পুরস্কার কবে চালু হয়? কোশ্চেনটা খুব ভালো কোশ্চেন, সবাই জানে যে ভারতরত্ন পুরস্কার কবে চালু হয়। এটি কিন্তু ভারতের সর্বোচ্চ সম্মান ভারতরত্ন, এবং এই ভারতরত্ন পুরস্কার কিন্তু ভারতের যে কোনো মানুষ, বর্ণের সবাই কিন্তু পেতে পারে, বা ভারতের বাইরেও কোনো দেশের মানুষও কিন্তু ভারতরত্ন পুরস্কার কিন্তু পেতে পারে। এগুলোই কিন্তু আজকে আমরা কিন্তু আলোচনা করবো। এবং যদি বলে পৃথিবীর সর্বোচ্চ সম্মান কি, তাহলে তোমাকে বলতে হবে নোবেল পুরস্কার, এবং এই নোবেল পুরস্কার কিন্তু দেওয়া হয় 1901 সালে। তাহলে আমরা এখন ভারতের সর্বোচ্চ সম্মান কি? ভারত। ভারতরত্ন কত সালে দেওয়া হয় তুমি এখানে দেখতেই পাচ্ছ, সাল দিয়েছি 1947 সালে 15ই আগস্ট, 1950 সালে 26শে জানুয়ারি, 1954 সালে 2রা জানুয়ারি, 1965 সালে 15ই আগস্ট। সবাই জানে অ্যান্সার কি, তাহলে তোমরা রাইট অ্যান্সার কি হবে তোমরা অবশ্যই কমেন্ট করো, আর আমি তোমাদের সঠিক অ্যান্সার দিয়েই দেবো, কোনো অসুবিধা নেই। রাইট অ্যান্সার হবে কিন্তু 1954 সালে 2রা জানুয়ারি হবে কিন্তু রাইট অ্যান্সার, একদম রাইট অ্যান্সার। ঠিক আছে, তাহলে এবার আমরা টপিকটা কি, ভারত। তাহলে ভারতরত্ন থেকে কি ধরনের কোশ্চেন আসতে পারে আমরা কিন্তু সেই ভারত রত্নের বিস্তার করে কিন্তু আমাকে জানতে হবে, কারণ এই ভারত রত্ন থেকে কিন্তু আরো অনেক ধরনের কোশ্চেন হতে পারে, যে কোনো পরীক্ষা, সে রাজ্য হতে পারে বা কেন্দ্র হতে পারে, তোমাকে সেই টপিকগুলোও কিন্তু ভালো করে কিন্তু জানতে হবে বাবু। কারণ শুধু ভারত রত্ন শুধু আমি উপর দিয়ে পড়ে গেলাম তাহলে কিন্তু বাবু তুমি সিলেকশন পাবে না। সিলেকশন পেতে গেলে তোমাকে তার ডিপসে যেতে হবে, ডিপে গিয়ে একদম ভালো মতন করে সেটাকে তোমাকে সার্ভে করতে হবে, মানে ভারত রত্নের উপরে। তাহলে আমাদের কি আছে আমরা তাহলে চলো দেখতে থাকো। তাহলে ভারত রত্ন পুরস্কার তো আমরা জানলাম যে ভারত রত্ন পুরস্কার কিন্তু 1954 সালে দেওয়া হয়। তাহলে ভারত রত্ন পুরস্কার প্রথম যখন চালু হয় 1954 সালে কারা কারা পায় এটা কিন্তু তোমাকে জানতে হবে, খুব ইম্পর্টেন্ট। এবং তারা কে কি সেই সময় তারা কি করতো সেটাও কিন্তু তোমাকে জানতে হবে বাবু। আমাদের তাহলে প্রথম কে পায়? চক্রবর্তী রাজা গোপালাচারী, স্বাধীন ভারতের প্রথম ও একমাত্র গভর্নর জেনারেল। এগুলো কিন্তু পরীক্ষায় আসে বাবু, এগুলো নোট ডাউন করে রাখো। সর্বপল্লী রাধাকৃষ্ণান, সর্বপল্লী রাধাকৃষ্ণন মানে 1 নম্বরে হলো চক্রবর্তী গোপালাচারী, 2 নম্বর হলো সর্বপল্লী রাধাকৃষ্ণন। কি ছিলেন? দার্শনিক ছিলেন এবং ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি ছিল। মনে রাখবে সবাই, তোমরা সবাই জানো যে ভারতের প্রথম রাষ্ট্রপতির নাম কি? রাজেন্দ্র প্রসাদ। সবাই জানে দ্বিতীয় রাষ্ট্রপতি কি? এখন এই প্রশ্ন করছে, প্রথমটা এখন করছে না কেন্দ্র সরকার যে কোনো পরীক্ষা দিতে গেলে, তাহলে তোমাকে মাথায় রাখতে হবে ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতির নাম হলো সর্বপল্লী রাধাকৃষ্ণন। তাহলে 3 নম্বরে কে পেয়েছে বাবু? 3 নম্বরে পেয়েছে সিবি রমন। সিবি রমন কিন্তু পদার্থ বিজ্ঞানী ও নোবেল পুরস্কার বিজয়ী। তাহলে পরীক্ষা অনেক সময় দেয় বাবু যে ভারতের প্রথম পদার্থবিদ্যাতে প্রথম নোবেল পুরস্কার কে পায়, তখন তোমাকে বলতে হবে সিবি রমন। কত সালে? তা জেনে রাখো, খুব ইম্পর্টেন্ট, 1930 সালে, খুবই ইম্পর্টেন্ট। আমরা সবাই জানি যে ভারতের প্রথম নোবেল পুরস্কার পায় রবীন্দ্রনাথ ঠাকুর 1913 সালে, সাহিত্যের জন্য পায়। আমরা এগুলোও নিয়েও আসবো বাবু, তুমি শুধু ক্লাস করতে তখন মজা পাবে ক্লাস করতে, কারণ আমি আবার কিন্তু জিকে নিয়ে কিন্তু চলে আসছি। যারা আপকামিং পুলিশ, রেল, এসএসসি যে কোনো পরীক্ষা, তুমি যে কোনো পরীক্ষা তুমি দিতে চাও, তুমি তোমার মতন করে পরীক্ষায় তুমি বসো, যাতে তুমি জিকেতে 100% কমন পাও, সেটা আমার দায়িত্ব। তার জন্য প্রতিদিন ক্লাস করতে হবে বাবু এবং দেখতে হবে। তাহলে আমরা পেয়ে গেলাম প্রথম কারা কারা পেয়েছে। এবার এখান থেকে কোশ্চেন এটাও আসতে পারে, সর্বকনিষ্ঠ মানে সবথেকে কম বয়সে কে ভারতরত্ন পুরস্কার পেয়েছে, তাহলে বলতে হবে কে? সচিন তেন্ডুলকার। এটা কিন্তু জানতে হবে, ঠিক আছে? এটা আকারটা হবে না, আকার পড়ে, ঠিক আছে? সচিন তেন্ডুলকার কত সালে? 40 বছর বয়সে 2014 সালে। পরীক্ষায় দেয় যে ক্রীড়া জগৎ থেকে প্রথম ভারতরত্ন পুরস্কার কে পায়, তখন বলতে হবে সচিন তেন্ডুলকার, মানে লিটিল মাস্টার। মানে বুঝতে কি বললাম? কত সালে? 2014 সালে। আর সর্বপ্রবীণ মানে বয়স্ক, খুব মানে ভারী বয়সে, মানে বয়স্ক কে পেয়েছে? এখানে দেখতেই পাচ্ছ ধন্দিরাজ ফালকে, 88 বছর বয়সে কিন্তু পেয়েছে 1969 সালে। তাহলে এখান থেকে আমরা কত ধরনের ইনফরমেশন পেলাম। ভারতরত্ন থেকে পরীক্ষায় কিন্তু কোশ্চেন 1 বা 2 নম্বর থাকতে পারে। এই 1 নম্বর ধরার জন্য তোমাকে কিন্তু এই সব টপিকগুলো কিন্তু অবশ্যই পড়তে হবে, কারণ চাকরিটা পেতে গেলে বাবু তোমাকে তো খাটতে হবে, তোমাকে পরিশ্রম করতে হবে। তুমি শুধু উপর দুপদে পড়ে গেলে তো চাকরি কোনোভাবে হবে না। তার জন্য এই কোশ্চেনগুলোও কিন্তু তোমাকে ভালো করে কিন্তু পড়তে হবে। চলো তারপরে পরেরটা কি আছে? পরেরটা বলছে বিদেশি মানে ভারতীয় মানুষ নয়, কিন্তু সে বিদেশে থাকে, কিন্তু ভারতরত্ন পেয়েছে। এইরকম কিছু তালিকা কিন্তু রয়েছে আমাদের, সেটাও কিন্তু জানতে হবে। তাহলে প্রথম কি আছে? খান আব্দুল গাফফার খান, তিনি কোথাকার, কোন দেশের নাগরিক ছিলেন? পাকিস্তান। 1987 সালে তিনি অহিংসা আন্দোলন, ভারত পাকিস্তান ঐক্য প্রচেষ্টার জন্য কিন্তু খান আব্দুল গাফফার খান কিন্তু ভারতরত্ন। পরীক্ষায় প্রশ্ন করতে পারে বাবু যে প্রথম বিদেশি হিসেবে ভারতরত্ন কে পায়, তখন বলবে খান আব্দুল গাফফার খান 1987 সালে। তারপরে কে পায় বাবু? তারপরে পায় কিন্তু নেলসন ম্যান্ডেলা পায়, দক্ষিণ আফ্রিকা। সে কোন দেশের মানুষ ছিলেন? দক্ষিণ আফ্রিকা। 1990 সালে তিনি বর্ণ বৈষ্ণব বিরুদ্ধে সংগ্রাম এবং আন্তর্জাতিক শান্তির জন্য কিন্তু কি পায়? ভারতরত্ন পায়। তাহলে দেখতে পাচ্ছ এই ধরনের কোশ্চেন গুলো কিন্তু ভালো করে পড়তে হবে, শুধু সাল পড়লে হবে না, কেন তার ভারতরত্ন বিষয়ে যেসব আরো তথ্যগুলো আছে সেগুলো কিন্তু তোমাকে ডিটেলসে পড়তে হবে। চলো আমরা পরের কোশ্চেনে চলে যাই। পরের কোশ্চেন কি বলছে? এক নম্বর তুমি দেখতে পাচ্ছ লাল বাহাদুর শাস্ত্রী 1966। এখানে কোশ্চেনটা করবেটা কি? প্রথম মরণোত্তর ভারতরত্ন পুরস্কার কে পায়? মানে ভারতে যখন ভারতরত্ন পুরস্কার দেওয়া হতো তখন জীবিত মানুষদেরকেই কিন্তু ভারতরত্ন দেওয়া হতো, কিন্তু তারপরে 1966 সালে কিন্তু প্রথম মরণোত্তর ভারতরত্ন পুরস্কার চালু করায় সেই প্রথম কে পেয়েছিল? লাল বাহাদুর শাস্ত্রী। এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং লাল বাহাদুর শাস্ত্রী একটা বাণী আছে, জয় জওয়ান জয় কিষান, তাই তো? এটা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে? চলো তারপরে কি আছে? তারপরে হলো এইটা হলো 2024 সালে কারা কারা ভারতরত্ন পেয়েছে, মানে আমি যেরকম আগের গুলো পড়ছি রিসেন্ট কারা কারা পেয়েছে সেটাও কিন্তু তোমাকে ভালো করে কিন্তু পড়তে হবে। 2024 সালের নামগুলো দেখতেই পাচ্ছ। তারপরে 2024-এ লালকৃষ্ণ আডবাণী রয়েছে, 24-এ পিভি নরসিমা রাও রয়েছে, 24-এ কে আছে? চৌধুরী চরণ সিং রয়েছে এবং MS Swaminathan রয়েছে। এই পাঁচজন কিন্তু বলতে গেলে 24-এ কিন্তু ভারতরত্ন দেওয়া হয়েছে এবং 25-এ কিন্তু এখন ভারতরত্ন দেয়নি, সেটা কিন্তু ডিসেম্বরের নাগাদ এই সময় কিন্তু দেওয়া হয়, ডিসেম্বর জানুয়ারি নাগাদের আগে কিন্তু নাম ডিক্লেয়ার হয়ে যায়, তখন কিন্তু ভারতরত্ন কিন্তু দেওয়া হয়। তাহলে এই যে এবারের লিস্টটা, এটাও কিন্তু তোমাকে কিন্তু ভালো করে কিন্তু পড়তে হবে। এবং এখান থেকে কিন্তু আমরা আজকে অনেক তথ্য সংগ্রহ করলাম, এগুলো খাতায় নোট ডাউন করো, ভালো করে পড়াশোনা করো, দেখবে ভারততত্ত্ব থেকে কোনো ধরনের কোশ্চেন যদি আসে তাহলে অবশ্যই তুমি কিন্তু অ্যান্সার দিয়ে আসতে পারবে। কিন্তু ভারততত্ত্ব থেকে কিন্তু পার্ট 2ও কিন্তু আমাদের আসবে, এটা পার্ট 1-এর একটা পার্ট। পার্ট 2 আমরা আর একটু বিস্তার আলোচনা করবো, ভারততত্ত্ব শেষ হয়ে যাবে, ঠিক আছে? কোশ্চেন করতেই পারে যে ভারতের প্রথম মহিলা হিসাবে ভারতরত্ন কে পায়? কে পায়? ইন্দিরা গান্ধী পায়। কত সালে? 1971 সালে পায়। এটা কিন্তু তোমাকে জেনে রাখতে হবে, 71 পায়। আরো কারা কারা পেয়েছে খুব ইম্পর্টেন্ট, ওখান থেকে কোশ্চেন করে, এখন নাম তুলে দেবে, তোমাকে চারটে অপশন দিয়ে দেবে সালকে কে কোন সালে পেয়েছে বা সাল তুলে দিতে পারে, তাহলে এই সালে কে পেয়েছে, এগুলো কিন্তু তোমাকে ভালো করে কিন্তু জানতে হবে। তাহলে আজকের ক্লাসটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার করবে এবং অবশ্যই আমাদের YouTube channel SGSCC YouTube channel, আমাদের ফেসবুক টেলিগ্রামে তুমি যুক্ত হয়ে যাও। টেলিগ্রামে কিন্তু আমাদের কিন্তু মক টেস্টের কিন্তু সিরিজ চালু হয়ে যাচ্ছে, যেখানে আমি প্রতিদিন বলতে গেলে সকাল বিকেল এবং রাতের বেলা কিন্তু মক টেস্ট কিন্তু চালু হচ্ছে আগামীকাল থেকে। সেই মক টেস্টে তুমি অংশগ্রহণ করো এবং তার সাথে এই ক্লাসগুলো তুমি দেখো, দেখবে জিকেতে অবশ্যই 100% তুমি কমেন্ট পাবে, অবশ্যই তোমায় কিন্তু ফলো করতে হবে। চলো টিল then tata. পরের একটা ভালো একটা কোশ্চেন নিয়ে আসবো যেখানে আমরা ডিটেলসে আলোচনা করবো, যাতে তুমি পরীক্ষায় 100% পাও। চলো টিল then tata, দেখা হবে নেক্সট একটা কোনো একটা ক্লাসে।